উত্তর মালদা সাংসদ খগেন মুর্মুর ওপর হামলার প্রতিবাদে বিজেপি রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায়। গাজল বিজেপির উদ্যোগে গাজল বামনগোলা মোড় 512 নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখান। তারা গাজলের বামনগোলা মোড় এলাকায় 512 নম্বর জাতীয় সড়কের উপর বসে বিক্ষোভ দেখান। উপস্থিত ছিলেন বিজেপির উত্তর মালদা সভাপতি প্রতাপ সিং, গাজলের বিধায়ক চিন্ময় দেব বর্মন, বিজেপি অজয় বালা, বঙ্কিম সরকার, নেতা নিহারঞ্জন মণ্ডল, বঙ্কিম সরকার সহ অন্যান্য নেতৃত্ব।
এক আইন, এক পতাকা, এক দেশ, এক নিশান, এই আওয়াজ তোলার জন্য তখনকার জওহরলাল নেহেরু আর ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জিকে আর কার্যত মেরে ফেলেছিলেন, হত্যা করেছিলেন। সেই ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জি বলেছিলেন, আমরা অন্যায়ের প্রতিবাদ করে প্রতিশোধ নিই। আপনারা বন্ধুগণ, টিএমসি যারা আছেন, আপনারা এটা শুনে রাখুন যে আমরা বিজেপি ক্ষমতায় আসবো।
সবাইকে অত্যন্ত দুঃখের সঙ্গে জানাই, উত্তরবঙ্গের বন্যা কবলিত এলাকাগুলো পরিদর্শনের জন্য মাননীয় রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের নেতৃত্বে উত্তরবঙ্গের অনেক বিধায়ক এবং সাংসদ মহাশয়রা আর উত্তরবঙ্গে পৌঁছেছিলেন। তারই একটা অংশ হিসেবে আমাদের চিফ হুইপ বিধানসভার মাননীয় ডক্টর শঙ্কর ঘোষ মহাশয়, এমএলএ শিলিগুড়ি, এবং আমাদের লোকপ্রিয় সাংসদ, প্রাণপ্রিয় সাংসদ আমাদের উত্তর মালদার মাননীয় খগেন মুর্মু মহাশয়, তাদের উপর অতর্কিতে হঠাৎ করে তৃণমূলের গুন্ডা বাহিনীদের দ্বারা আর আক্রমণ চালানো হয়। এবং আপনারা দেখছেন সংবাদ মাধ্যমের মধ্যে দিয়ে এবং সোশ্যাল মিডিয়ার মধ্য দিয়ে যে কিভাবে করে তাড়া করতে করতে নিয়ে এসে ঠিক গাড়িতে ওঠার আগে আর ওনাদেরকে ধাক্কাধাক্কি করা হয় এবং পরবর্তীতে পাথর ছুঁড়ে আর মাননীয় সাংসদের আর মাথায় লাগে এবং সেখান থেকে কিভাবে করে আর রক্তপাত হতে শুরু করে। তো এই যে প্রাণঘাতী হামলা, এই প্রাণঘাতী হামলার প্রতিবাদে আমরা আজকে গাজল বিধানসভার বামনগোলা মোড় এনএইচ 512 পথ অবরোধ করেছি। এখানে মাননীয় জেলা সভাপতি উপস্থিত হয়েছেন এবং তার সঙ্গে সঙ্গে জেলা নেতৃত্ব সহ মণ্ডলের মণ্ডল সভাপতি মাননীয় নিহার রঞ্জন মণ্ডল, মাননীয় বঙ্কিম সরকার মহাশয় এবং অজয় বালা মহাশয় সহ আমরা বিভিন্ন জনপ্রতিনিধি আমরা এখানে সমবেত হয়েছি। আমরা বলতে চাই যে বিজেপিকে আর বিভিন্নভাবে তৃণমূল সন্ত্রাস করে রুখার চেষ্টা করেছে। এর আগেও প্রায় 200 মতন বিজেপি কর্মী আর প্রাণ হারিয়েছে। আগামী দিনে আমরা প্রস্তুত আছি তৃণমূলকে উপড়ে ফেলার জন্য। আমাদের যতটা বলিদান প্রয়োজন আমরা বলিদান দিব এবং 26-এর লড়াইয়ে এই তৃণমূলকে পশ্চিমবঙ্গ ছাড়া করব। এই প্রতিবাদে আজকে আমাদের এখানকার আর ধর্ণা অবস্থান বিক্ষোভ কর্মসূচি চলছে।
ভবিষ্যতের যাত্রা এখন হাতের মুঠোয়। ইলেকট্রিক স্কুটি, চার্জে দীর্ঘ পথ, জ্বালানি খরচ একেবারেই নেই। পরিবেশ বান্ধব ও আধুনিক ই-টোটো, একসাথে বেশি যাত্রী বহনের সুবিধা, কম খরচে বেশি আয়, সহজ চার্জিং ব্যবস্থা। সময় বদলেছে, তাই যাত্রার মাধ্যমও বদলাক। ইলেকট্রিক গাড়ির সাথে আপনার যাত্রা হোক আরও সাশ্রয়ী। তাহলে আজই আসুন আমাদের শোরুম এএস এন্টারপ্রাইজে।
আমাদের ঠিকানা সেতু মোড়, বৃন্দাবন গার্ডেনের উল্টো দিকে, শাহপুর, পুরাতন মালদা, মালদা। যোগাযোগ 8947856406, 9614567793। নতুন ইলেকট্রিক স্কুটি বা টোটো নিতে গেলে থাকছে বিশেষ অফার। তাহলে দেরি না করে আজই চলে আসুন আর নিয়ে যান আপনার স্বপ্নের ই-স্কুটি ও টোটো। শিশুর জন্য সেরা পণ্য, এক ছাদের নিচে। শিশুদের সুরক্ষা ও আরামের কথা মাথায় রেখে ফার্স্ট ক্রাই নিয়ে এলো এক অসাধারণ সংগ্রহ। খেলনা, পোশাক, ডায়াপার, প্র্যাম এবং আরও অনেক কিছু। আপনার ছোট্ট সোনামণির সব চাহিদার একমাত্র ঠিকানা ফার্স্ট ক্রাই। আমাদের ঠিকানা সর্বমঙ্গলা পল্লী রোড, রথবাড়ি, মালদা। যোগাযোগ নম্বরটি হল 9547955255।
আপনি কি আপনার বাড়িকে মডার্ন স্টাইলিশ বানাতে চাইছেন? বাবা লোকনাথ UPVC window and door নিয়ে এসেছে UPVC window door, high quality material, modern ডিজাইনের সাথে durability strong, maintenance free, compatible and sound proof door and windows, affordable price, best quality hardware, easy installation, client satisfaction, সাথে 20 ইয়ার ওয়ারেন্টি, যা চলে বছরের পর বছর। বাবা লোকনাথ door and window systems, Mangalbari, Mahananda ব্রিজের কাছে, মালদা, 9733282969।
কি হলো দাদা, দাঁড়িয়ে আছো যে?
আর বলো না, সামনেই তো দেখছি ট্রাফিক, আর এদিকে আমার গাড়িতে পলিউশন বা ইন্স্যুরেন্স কিছুই করানো নেই। কোথা থেকে যে করব ঠিক বুঝে পাচ্ছি না।
তুমিও বরং আমার মতো মেসার্স কণিকা গাড়ির ধোঁয়া পরীক্ষা কেন্দ্র থেকে করিয়েই নাও।
মেসার্স কণিকা গাড়ির ধোঁয়া পরীক্ষা কেন্দ্র?
হ্যাঁ, এখানে পাবেন বাইক, স্কুটি, টোটো ও অটো থেকে শুরু করে যে কোনো প্রাইভেট ও কমার্শিয়াল গাড়ির ইন্স্যুরেন্স, ধোঁয়া পরীক্ষা, ট্যাক্স, অথরাইজেশন, ফিটনেস ফি এবং ট্রাফিক চালান পেমেন্ট করার সুবিধা। ঠিকানা পালপাড়া, ধানহাট, চৈতন্য মহাপ্রভুর মূর্তির সামনে, বাচামারি, মালদা। যোগাযোগ করুন 8906430720 এই নম্বরে।